আসসালামু আলাইকুম। টপ অর্ডারের ব্যর্থতায় বাংলাদেশের হার। হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে একমাত্র টেস্টে ব্যাটসম্যানদের ব্যর্থতায় দুইশো আট রানের বড় ব্যবধানে হেরে গেল বাংলাদেশ। চারশো উনষাট রানের টার্গেটে দ্বিতীয় ইনিংসে সবকটি উইকেট হারিয়ে দুইশো পঞ্চাশ করতে সমর্থ হয় সফরকারীরা। দলের হয়ে সর্বোচ্চ হাফ সেঞ্চুরি আসে মাহমুদুল্লাহর ব্যাট থেকে। নবম ব্যাটসম্যান হিসেবে নামা কামরুল ইসলাম রাব্বি সত্তর বলে তিন রান করে অপরাজিত থাকেন। ভারত ছয়শো সাতাশি রানে ছয় ডিক্লারেশনস ও একশো উনষাট রানে চার ডিক্লারেশন। bangladesh তিনশো অষ্টআশি ও দুইশো পঞ্চাশ। পঞ্চম দিনে নেমে শুরুতেই shakib al hasan এর বিদায় ঘটে। রবীন্দ্র জাদেজার বলে চেতেশ্বর পূজারাকে ক্যাচ দিয়ে ব্যক্তিগত বাইশ রানে ফেরেন তিনি। দারুণ খেলতে থাকা মুশফিকুর রহিম রবিচন্দ্রন অশ্বিনের বলে তুলে মারতে গিয়ে আউট হন। ব্যক্তিগত তেইশ রান করেন প্রথম ইনিংসের এই সেঞ্চুরিয়ান। এরই মধ্যে ক্যারিয়ারের তেরোতম test ফিফটি তুলে নেন মাহমুদুল্লাহ। মধ্যাহ্ন বিরতির আগে দলীয় দুইশো পার করে bangladesh. মধ্যাহ্ন বিরতি থেকে ফিরে আসা জাগানিয়া ব্যাটিং করছিলেন সাব্বির রহমান। তবে ইশান্ত শর্মার বলে এলবিডব্লিউ হয়ে ফিরে যান ডানহাতি এ ব্যাটসম্যান। একষট্টি বলে তিনটি চার ও একটি ছক্কায় বাইশ রান করেন সাব্বির। সাব্বিরের পর বেশিক্ষণ টিকতে পারেননি মাহমুদুল্লাহ রিয়াদও। সেট ব্যাটসম্যান হয়েও ইশান্তের বাউন্সি বলে ভুবনেশ্বর কুমারকে ক্যাচ তুলে দেন রিয়াদ। একশো উনপঞ্চাশ বলে ষাটটি চারে দলীয় সেরা চৌষট্টি রান করেন রিয়াদ। প্রথম ইনিংসে হাফ সেঞ্চুরি করার পর দ্বিতীয় ইনিংসেও দারুণ ব্যাটিং করেন মেহেদী হাসান মিরাজ। তবে দলীয় দুইশো বিয়াল্লিশ রানের মাথায় ব্যক্তিগত তেইশ রানে রবীন্দ্র জাদেজার তৃতীয় শিকারে পরিণত হন মিরাজ। উইকেটরক্ষক ঋদ্ধিমান সাহার ক্যাচে পরিণত হওয়ার আগে একষট্টি বল মোকাবেলা করেন, ছিল চারটি বাউন্ডারির মার। জাদেজার চতুর্থ শিকার হয়ে আউট হন তাইজুল ইসলাম। ছয় রানের মাথায় তুলে মারতে গিয়ে লোকেশ রাহুলের ক্যাচে আউট হন তিনি। আর শেষ ব্যাটসম্যান হিসেবে তাসকিন আহমেদ এক রানে অশ্বিনের বলে ফিরে গেলে হার নিশ্চিত হয় বাংলাদেশের। ভারতীয় বোলারদের মধ্যে সর্বোচ্চ চারটি করে উইকেট পান অশ্বিন ও জাদেজা। আর বাকি দুটি উইকেট ইশান্ত শর্মার দখলের যায়। এর আগে বাংলাদেশকে জয়ের জন্য চারশো উনষাট রানের বিশাল টার্গেট দেয় ভারত। স্বাগতিকরা নিজেদের দ্বিতীয় ইনিংসে চেতেশ্বর পূজারার হাফ সেঞ্চুরিতে চার উইকেট হারিয়ে একশো উনষাট রান করে।
প্রথম ইনিংসের পর দ্বিতীয় ইনিংসও ঘোষণা করে ভারত। প্রথম ইনিংসে বিরাট কোহলির ডাবল সেঞ্চুরিতে ছয় উইকেটে ছয়শো সাতাশি রান করে ইনিংস ঘোষণা করেছিল ভারত। পরে bangladesh অধিনায়ক মুশফিকুর রহিমের সেঞ্চুরিতে টাইগাররা নিজেদের প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে তিনশো অষ্টআশি রান করে। দুইশো নিরানব্বই রানের লিড নিয়ে নিজেদের দ্বিতীয় ইনিংস শুরু করে স্বাগতিকরা।